সূত্র ছাড়া সুদ কষের অঙ্ক কখনো ভেবে দেখেছেন এটা সম্ভব? অনলাইনে কোনো শিক্ষক অফলাইনের কোনো শিক্ষককে কখনো দেখেছেন যে এই সূত্রগুলো ছাড়া সুদ কষার চ্যাপ্টার করিয়েছে? সুদ কষার চ্যাপ্টার খুললে আপনি দেখবেন যে একটা জনপ্রিয় সূত্র রয়েছে যে I equal to P N R. এটা বাংলা হচ্ছে এটা যে মোট সুদ, তারপর উপর হচ্ছে মূলধন, সময় ইন্টু হার, নিচে হচ্ছে একশো। এখানে আপনি বসিয়ে দিবেন ডাটা, অঙ্ক নিয়ে আপনাকে ভাবতে হবে না, চিন্তা করতে হবে না, দ্রুত রেজাল্ট চলে আসবে। এগুলো দিয়েই ইভেন আমাদের দেশের যেই স্কুল লেভেলেও সরকারি বোর্ড বইও হচ্ছে এই সূত্রগুলো দেয়া। এই সূত্রগুলোতে যদি জাস্ট আপনি ডাটা বসিয়ে অঙ্কটা করেন, এ তো মুখস্থ, যে সূত্রটা একজনের মুখস্থ থাকবে, আর সে তাকে যদি এই সূত্রটা যদি কারো মুখস্থ থাকে, তাকে দেওয়া হইলো যে মূলধন পাঁচশো টাকা, এটা রাখা হইলো তিন বছর, হার হচ্ছে দশ, তাহলে তো সে অঙ্ক, এটা অঙ্ক না সাহিত্য, এটা কিছুই তো সে ব্যবধান বুঝবে না। সে কী করবে, এই তিনটা এই এই যে এই দুই শূন্য, এই দুই শূন্য কাটবে, তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে দশ গুণ করলে হচ্ছে দেড়শো চলে আসলো। এইভাবে অঙ্ক করে ফেললো। সেই স্কুলে এইভাবে করছে, এখন চাকরির প্রস্তুতিকালে এসে এইভাবেই করছেন। আপনি তো অঙ্ক বুঝলেন না, অঙ্কটা আপনি ফিল করতে পারলেন না, মুখস্থ সূত্র দিয়ে করলেন। এই কারণেই বাংলাদেশে সেভেন্টি থেকে eighty percent student honours masters pass করে যখন চাকরি পরীক্ষায় আসে, ভাই কয় ভাই আমি সেভেন এইটের অঙ্ক পারি না, কী করবো, অঙ্কের জন্য সরকারি চাকরি প্রিপারেশন নিতে সাহস পাই না, বুঝছেন? কারণ কই আইছে তো মুখস্থ, আপনি ফিল করেন না, এটা কেন এই সূত্র লাগবে? আপনি ভাবেন যে পাঁচশো টাকা রাখছেন দশ পার্সেন্ট ইন্টারেস্টে তিন বছর, তাহলে এই জিনিসটা কি হবে, পাঁচশো টাকা টেন পার্সেন্ট ইন্টারেস্ট মানে কি একশো টাকা এক বছরে তাকে দশ টাকা দিবে, তাহলে পাঁচশো টাকা টেন পার্সেন্ট কত, এ টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে হচ্ছে কত, পঞ্চাশ। এই যে এক গর্ব আমি আনলে দশমিক দিলেই টেন পার্সেন্ট, তার মানে টেন পার্সেন্ট পঞ্চাশ, তার মানে সে এক বছরে পঞ্চাশ টাকা পাবে, তিন বছরে তিন পঞ্চাশ দেড়শো পাবে। এটা এই সূত্র আমার মুখস্থ করতে হবে কেন? ওয়াই? কে বলবে দেশের এই পরিস্থিতিতে এই কথা না এই কথা? অনলাইনের শিক্ষকরা তো মানে এই সূত্র পাইলে ঝাঁপাইয়া পড়ে, আপনারাও ঝাঁপাইয়া পড়েন। এই ঝাঁপাইয়া পড়া থেকে বেরিয়ে আসেন ভাই। সূত্র দিয়ে অঙ্ক করা মানে আপনার বেসিকটাকে ধ্বংস করে দেওয়া, যেখানে মানে সূত্র ছাড়া করা যায়। সম্পূর্ণ সুদ কষার চ্যাপ্টার আমি একটা সূত্র ইউজ করবো না, একটা সূত্র ইউজ করবো না, করা যাবে। কিন্তু আপনারা এই সূত্র, এই যে কতগুলো সূত্র, এক দুই তিন চার আরও আছে, চ্যাপ্টারের ভিতরে ঢুকলে দেখবেন যে ওই যে কিছু মানে একদম জনপ্রিয় ভাইরাল শিক্ষক লিখে, ভাই ভাইরাল তো অনেকেই আছে অনলাইনে, আবুল বাবুল, ঠিক আছে? আমরা যাদের ফলোয়ার বেশি তাকেই খুব বেশি মানে দক্ষ শিক্ষক মনে করবেন না, ঠিক আছে? অনেকে আছে যে ফলোয়ার নাই কিন্তু অনেক ভালো পড়ায়, এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে? বেসিক থেকে অঙ্ক শিখতে চাইলে সাথে থাকুন, পেজে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফিজ।